প্রতিশোধ কিভাবে নিতে হয় দেখিয়ে দিল আফগানিস্তান টিম। অস্ট্রেলিয়াকে 21 রানে হারিয়ে দুমড়ে মুচড়ে একদম মাটির নিচেই গিড়ে দিল অস্ট্রেলিয়াকে। এদিকে বাংলাদেশকে লুঙ্গি খুলে দিল ভারত, ওদিকে অস্ট্রেলিয়ার অহংকার চিরতরে একেবারে শেষ করে দিল আফগানিস্তান। ছোট টিম বলে একদিন খুব অবহেলা করেছিলি অস্ট্রেলিয়া, না শালা, দেখ আজ কেমন লাগে, দিল ভরে আফগানিস্তান। আপনাদের অবশ্যই ওয়ানডে বিশ্বকাপের কথা এখনও মনে আছে। 91 রানে 7 উইকেট পড়ে গিয়েছিল অস্ট্রেলিয়ার। সেখান থেকে ল্যাংড়া খোড়া এই গ্লেন ম্যাক্সওয়েল একা লড়াই করে ডবল সেঞ্চুরি করে ম্যাচটি আফগানিস্তানের কাছ থেকে কেড়ে নিয়েছিল গ্লেন ম্যাক্সওয়েল। তবে আজও কিন্তু সেই ম্যাক্সওয়েল আফগানিস্তানের দিকে চোখ রাঙাচ্ছিল, আফগানিস্তান ফ্যানেদের মনে করিয়ে দিচ্ছিল সেই বিশ্বকাপের কথা। কিন্তু গুলবুদ্দিন নায়েব সেই বিষ দাঁত ভেঙে দিল ম্যাক্সওয়েলের। ম্যাক্সওয়েলকে 59 রানে থামিয়ে দিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে এক ঐতিহাসিক জয় ছিনিয়ে নিল আফগানিস্তান। তবে বলে রাখি আপনাদের বন্ধুরা, এ জয় শুধু আফগানিস্তানের নয়, এ জয় ভারতেরও। সেন্ট ভিনসেন্টে আজ অস্ট্রেলিয়াকে 149 রানের টার্গেট দিয়ে 21 রানে জয় ছিনিয়ে নিয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের বোলারদের দাপটে আজ অস্ট্রেলিয়া গুটিয়ে গেছে মাত্র 127 রানে। এর আগে শুরুটা দারুণ করেছে আফগানিস্তানের দুই ওপেনার রহমতুল্লাহ গুরবাজ এবং ইব্রাহিম জারদান। ওপেনিংয়ে জুটি তুলেছেন 118 রানের দুর্দান্ত জুটি। 95 বলে 118 রানের জুটিতে আফগানিস্তানের রহমতুল্লাহ গুরবাজ করেন 49 বলে 60 রান, আর তার পাশেই ইব্রাহিম জারদান করেন 48 বলে 51 রান। যদিও শেষের 5 ওভারে বেশি একটা রান যোগ করতে পারেনি আফগানিস্তান। তার নেপথ্য কারিগর হলেন প্যাটস কামিন। তিনি এই ম্যাচেও আফগানিস্তানের বিপক্ষে হ্যাটট্রিক করলেন। তারপরেও আফগানিস্তান তাদের নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 148 রান করে। অস্ট্রেলিয়ার এই শক্তিশালী ব্যাটিং লাইন আপকে একাই ধসিয়ে দিয়েছেন গুলবুদ্দিন। তিনি 4 ওভারে 20 রান দিয়ে 4-4টি উইকেট শিকার করেছেন। খতরনাক ট্র্যাভিস হেড এবং ওপেনার ডেভিড ওয়ার্নারদের মাথায় খাড়া করতে দেয়নি নাভিন-উল হক। তিনিও 20 রান দিয়ে 3-3টি উইকেট শিকার করেছেন। 57 রান করে ম্যাক্সওয়েল আউট হওয়ার পরে অস্ট্রেলিয়ার আর কোনো ব্যাটসম্যান রান করতে পারেনি। 127 রানে বান্ডিল হয়ে গেছে অস্ট্রেলিয়া।